জাতীয় বিশ্ববিদ্যালয় 2023-24 শিক্ষাবর্ষের ডিগ্রি ভর্তির কোটা মেরিটের ফলাফল সংক্রান্ত নোটিশ প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওতে তোমাদেরকে জানাবো যে কোটা মেধা তালিকার রেজাল্ট কবে দিবে এবং তোমাদের প্রথম রিলিজ স্লিপের আবেদন কত তারিখ থেকে শুরু হবে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবে, আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। চলো শুরু করা যাক। প্রথমে আমি এখান থেকে নোটিশটি ডাউনলোড করব। আজকে 2 ডিসেম্বর প্রকাশ হয়েছে, যেখানে বলা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023-24 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক পাশ ভর্তির কার্যক্রমে দ্বিতীয় মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের কোর্স পরিবর্তন, মানে দ্বিতীয় মেধা তালিকায় যারা মাইগ্রেশন করেছিল তাদের রেজাল্ট দিবে এবং কোটা মেধা তালিকা 5 ডিসেম্বর 2024 তারিখ বিকাল 4টায় প্রকাশ হবে। তার মানে আগামী 5 ডিসেম্বর তোমাদের কোটা মেধা তালিকার রেজাল্টটা প্রকাশ হবে। উক্ত রেজাল্ট তুমি দুইভাবে দেখতে পারবে, SMS এর মাধ্যমে এবং ওয়েবসাইটে। SMS এ বিকাল 4টার পর থেকে দেখা যাবে। সেক্ষেত্রে মোবাইলের মেসেজ অপশনে যেয়ে টাইপ করতে হবে NU space ATDG space admission roll number, এরপর 16222 নাম্বারে সেন্ড করে পাঠিয়ে দিতে হবে। আর ওয়েবসাইটে তোমরা দেখতে প্রত্যেকেই পারো, কারণ ওয়েবসাইটে রোল নাম্বার পিন নাম্বার দিয়ে লগ ইন করলেই তুমি তোমার রেজাল্ট দেখতে পারবে। এখানে আরও বেশ কয়েকটা বিষয় উল্লেখ করে দিয়েছে, আমি এগুলো না বলি। দেখো এখানে টাইম লাইনটা যেটা রয়েছে এটা খুবই জরুরি, যারা কোটাতে চান্স পাবে তাদের ভর্তি হওয়ার জন্য, এর সাথে যারা প্রথম রিলিজ স্লিপে আবেদন করবে তাদের ক্ষেত্রেও। দেখো যারা দ্বিতীয় মেধা তালিকায় চান্স পেয়েছিল এবং কোর্স পরিবর্তনের জন্য বা মাইগ্রেশন করেছে, তাদের যদি কোর্স পরিবর্তন হয় তাহলে একটা ভর্তির ফর্ম উত্তোলন করতে হবে, সেটি অনলাইন থেকে করা যাবে এবং সেই ফর্মটি জমা দিতে হবে কলেজে 5 তারিখ থেকে 11 তারিখের মধ্যে। আর কোর্স পরিবর্তন যদি হয়ে থাকে তাহলে কোনো টাকা বা ফি প্রদান করতে হবে না, বা অনলাইনে তোমাকে নতুন করে ফর্মও ফিল আপ করতে হবে না, ঠিক আছে? শুধু একটা ডাউনলোড করতে হবে ফর্ম, এটাই আর কি। যারা কোটাতে চান্স পাবে, মানে মুক্তিযোদ্ধা কোটা, আদিবাসী কোটা, প্রতিবন্ধী কোটা, এগুলোতে যারা চান্স পাবে তাদের ভর্তি হওয়ার যে ডেট সেটি হচ্ছে 5 ডিসেম্বর থেকে শুরু আর 11 ডিসেম্বর পর্যন্ত ভর্তি হওয়া যাবে। এরপরে দেখো কলেজ কর্তৃপক্ষের কাজ রয়েছে, যেখানে 7 তারিখ থেকে 15 তারিখের মধ্যে কলেজ কর্তৃপক্ষ ভর্তিটা নিশ্চয়ন করবে যারা ভর্তি হবে তাদের। এরপর আরেকটা কাজ, সেটি হচ্ছে 17 তারিখ থেকে 23 তারিখের মধ্যে, মানে পুরো কার্যক্রমটা শেষ হয়ে যাবে। কথা হলো যে তাহলে প্রথম রিলিজ স্লিপের আবেদনটা কবে বা কত তারিখে শুরু হবে? দেখো গত বছর বিগত বছরে যেরকম জাতীয় বিশ্ববিদ্যালয় করে সেরকম যদি এবার হয়, সেক্ষেত্রে রিলিজ স্লিপের আবেদন শুরু হবে আগামী জানুয়ারি মাসের 1 বা 2 তারিখ থেকে। আর যদি এবছর কিছুটা এগিয়ে আনা হয় সেক্ষেত্রে এমন হতে পারে যে ডিসেম্বরের শেষের দিকে, মানে ডিসেম্বরের 25 তারিখের পর তোমাদের প্রথম রিলিজ স্লিপের আবেদন শুরু হবে। তো যতটুকু মনে হচ্ছে যে ডিসেম্বরের 25 তারিখের পর থেকেই তোমাদের প্রথম রিলিজ স্লিপের আবেদনটা শুরু হয়ে যাবে। আর এই সংক্রান্ত কোনো নোটিশ পেলে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেব। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।